আট বছর ধরে চলছিল একটি যুদ্ধ,
رعاه الله لحضور.
দুই দেশ, লাখো লাশ, ধ্বংসপ্রাপ্ত শহর, কিন্তু কোনো বিজয় নেই।
Outside, seven missiles fell within an hour during this latest.
আজকে আমরা জানব মধ্যপ্রাচ্যের ইতিহাসে সবচেয়ে দীর্ঘায়িত ও রক্তক্ষয়ী সংঘাত। বিশ্ব ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যেগুলো অনেকদিন ধরে চলে, লাখো মানুষের প্রাণহানি ঘটায়, কিন্তু শেষমেশ কেউ জিতে না। উনিশশো আশি থেকে উনিশশো অষ্টাশি সাল পর্যন্ত চলা ইরাক ও ইরানের যুদ্ধ তেমনই এক যুদ্ধ, যা আট বছর ধরে চলে দুই মুসলিম দেশের মধ্যে তীব্র রক্তক্ষয়ী সংঘাতের রূপ। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের নয়, পুরো বিশ্বের রাজনীতির গতিপথকে প্রভাবিত করে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই যুদ্ধ হয়েছিল? কি এমন ঘটেছিল যার কারণে দুই প্রতিবেশী রাষ্ট্র এতটাই তিক্ততায় জড়িয়ে পড়ল? সহজ ভাষায় বললে, এই যুদ্ধের পিছনে ছিল ধর্মীয় বিভেদ, সীমানা নিয়ে বিরোধ, ক্ষমতার লোভ, রাজনৈতিক বিপ্লবের প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক ভূ রাজনীতির চাপ। যুদ্ধের পটভূমি সবার আগে বোঝার দরকার। ইরান ও ইরাকের মধ্যে সম্পর্ক কখনোই সহজ ছিল না। সাল উনিশশো উনআশি ইরানে ঘটে যাওয়া ইসলামী বিপ্লব। শাহ সরকার পতনের পর ক্ষমতায় আসে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বাধীন ইসলামী সরকার। খোমেনি ঘোষণা করেন তিনি চান সারা বিশ্বে মুসলিম শাসন ব্যবস্থা ছড়িয়ে দিতে। এই বার্তায় ইরাকের শাসক সাদ্দাম হোসেনকে আতঙ্কিত করে তোলে, কারণ ইরাকের শিয়া জনগোষ্ঠী খোমেনি সরকারকে অনুসরণ করতে পারে, এমনটাই আশঙ্কা ছিল তার। এই বিপ্লবে শুধু ইরানের সীমাবদ্ধতা ছিল না, এর প্রভাব ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয় প্রতিবেশী দেশগুলোর মধ্যেও। সাদ্দাম হোসেন তখন চাচ্ছিলেন নিজেকে আরব বিশ্বের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে। তিনি ভাবেন সদ্য বিপ্লবের পরবর্তী অবস্থায় ইরান দুর্বল অবস্থায় আছে, এই সুযোগে আক্রমণ করলে হয়তো ইরানে কিছু এলাকা দখল করে নেওয়া যাবে এবং খোমেনি সরকারের পতন ঘটবে।
Crowds have shown that they are ready to fight back.
মার্কিন চিন্তাবিদ জেমস বিলের মতে, ইরান ও ইরাক যুদ্ধের মূল কারণ ছিল পারস্য উপসাগরের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করার স্বপ্ন। উনিশশো পঁচাত্তর সালে ইরান ও ইরাক আলজিয়ার্স চুক্তি স্বাক্ষর করে, কিন্তু সাদ্দাম হোসেন উনিশশো উনআশি সালের পর সেই চুক্তি বাতিল করে। যুদ্ধের শুরুর কারণ হিসেবে দক্ষিণ ইরাকে তাদের পররাষ্ট্রমন্ত্রী তারেক আজিজকে হত্যার প্রচেষ্টার কথা উল্লেখ করে। ইরাক দাবি করে তাদের পররাষ্ট্রমন্ত্রীকে হত্যার পিছনে ইরানি এজেন্ডাদের হাত ছিল। উনিশশো আশি সালের মার্চ মাসের মধ্যে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক চরম অবনতি ঘটে। অবস্থা এমন দাঁড়ায় যে ইরান ইরাক থেকে তাদের রাষ্ট্রদূত প্রত্যাহার করে নেয়। অন্যদিকে একই সাথে ইরান ইরাকি রাষ্ট্রদূতকে প্রত্যাহার করার দাবি জানায়। ইরাক ইরানের দক্ষিণ পশ্চিমা অঞ্চলে আক্রমণ চালায়। যুদ্ধ শুরু হয়। সাদ্দাম হোসেনের ধারণা ছিল এই যুদ্ধ কয়েক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু তা হয়নি। যুদ্ধটি আট বছর ধরে চলে, যার মধ্যে ছিল রাসায়নিক অস্ত্রের ব্যবহার, বেসামরিক মানুষের উপর বোমা বর্ষণ, ধর্মীয় স্থান ধ্বংস এবং শিশু কিশোরদের যুদ্ধক্ষেত্রে পাঠানো। এই যুদ্ধে প্রায় দশ থেকে বিশ লাখ মানুষ নিহত হয়।